এই যে প্লেয়ার, এটা ক্লিয়ার তো, ক্লিয়ার দিতে কইছি ভাই, ন কইতে কই নাই ভাই। আমার কিল খেলে তোমার মারে দিল, পিছন দিয়ে মারতেছে। কোনে গেল প্লেয়ারগুলা? এতগুলো প্লেয়ার এনে দেখলাম নাই, একটা প্লেয়ারও নাই এখনকার। কহ এই যে এনে একটা আছে খারাপ। কি উড়ে ভাই লগে ভাই, বাইজা মুজা জায়গা, বুঝলাম না কিছু। এত বড় জিনিসটা মানে দেওয়ার কোন দরকার আছে গেমের ভিতরে? এটা প্লেয়ার একটা শর্ট রেঞ্জের গান যদি পাইতাম তাহলে মনটারে বুঝাইতাম।
Double kill.
ওই যে আবার নেই প্লেয়ার, এনে প্লেয়ার আছে সোজা রাজ দিলে খামো মাইটটা, মানে কুচবি ভাই। এটা কি ভাই, এটা কি? এনে কখন আইলো প্লেয়ার? কত কাম হারছে ভাই, শেষ আমি। এক্সপি লয়ে পড়ছে পনেরোতে। আচ্ছা গাইস, তোমরা কি দেখছো কত প্লেয়ারটা এনে মধ্যে পলা আসছিল? আসমকা ভয় পাই দিছে রে, তোর তো খবর আছে কারা। পিছন তার একটা, আরে এমপি ফোর্টি কোবরা লইছে ভাই। মা গো মা, এম টেন, এই কারণে আমি এম টেনের সামনে যাই না ভাই। তখন আমার এক্সপি পনেরো না মারিছে। ওরে বাবা রে,
Triple kill. Quadra kill.
আরেকটা আছে, আরেকটা আছে, এই যে এক্সপোজ করতেছে আমারে। একটা শর্ট রেঞ্জ, ওই ওর কাছে কিছু নাই রে। হুম হুম, সব গান লয়ে লেবো কাজা বাঙ্গেও তো না, এনি তো পলা দিছে মনে হয়। আরে সামনে এই একটা ওয়ালি আছে আর ভাই। এ অজ্ঞান দিয়ে খেলতেছি খেলতেছি ভাই, কও কি কম তুমি এখন লাগছে রে একশো তেইশের বাইরা বাইরা থাকে। না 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 না, ফাইনালি নক করছি গাইস। আর তোমরা কি করতেছো? এত কষ্ট করে গেম প্লে করতেছি, লাইকটা দিয়ে দাও।
Dominating.
প্লেয়ার নে চার লেভেলের বেস্ট হেলমেট ওর কাছে।
আরেকটা বসে পেছনে, আরেকটা আরেকটা। ওই দেখ মারলাম কোনটা রে, এম গেল কোনটায় ভাই, ওটার মারলে কিন্তু নক হয়ে জায়গা শেষ। আমার টিমমেট আমার কাছে এমন ষোলোটা নে, কঠিন বিপদে পড়বো হামকামি। এমন থাকলে কিন্তু নক হয়ে জায়গা। ওর আগে খাই নিলাম যা আছে কপালে। এ ভাই রে কাম হারছে ভাই, তাও ড্যামেজ খাইছে। ক কি গো ভাই, এমনি একজনে মিলে এক এক কি কমো ভাই, এখন কিছু কর না, আমার সব টিম মিলে এক এক করে মারতাছে। তো গো ভাই জীবনও ভালো হইতো না। অবলা পাইয়া আমার কি ভাবে অত্যাচারটা করছে ভাই। হ্যাঁ আমার তো থতো বোধ লেগে গেছে গা। আহ মনে হয় কি একটা সেফ জোনে আইলাম। হ্যাঁ নামো নামো ফার্স্ট নামো। ওই জায়গায় কি ছিল এটা? আবার আইতেছে, আবার আইতাছে ওরা ভাই। এত শর্টের থেকে ভাই সাত আট নয় করে ড্যামেজ দেয়। পিছনে আরেকটা, এরা কি কনফার্ম দিতে পারবো? তিন করে ড্যামেজ দিতে দেখছো? এর না, এর নামে আমি কি করবো ভাই?
Rampage.
হুদা এর নামে কোনো লাভ নাই ভাই। এবার ভাগতে ভাই।
I need equipment.
এদিকে এদিকে প্লেয়ার, এই যে দেখছো ড্যামেজ কাকে বলে? ইএমপি দেয়া, এমপি ফোর্টি ভাই ড্যামেজই দেয় না ভাই।
Killing spree.
দূর একটা দূর একটা, সব মারাত্মক মারাত্মক ড্যামেজ লাগান লইছি, মার মার ড্যামেজ।
Killing spree.
Player head লাগে না, যেগুলোতে ভালো ড্যামেজ দেয় ওগুলোতে হেড লাগে না। কি মনে মনে একটা আটকেছে না করবো কাটা।
Wipeout.
পাথর উপরে প্লেয়ার আছে, ওয়ান টেপ ওয়ান টেপ খাইতে রে ভাই। কারে লইয়া খেলতেছি আজকে আমি? হ্যাঁ কারে লইয়া খেলতেছি এটা? বডি বডি মেরে দেবো ভাই, হেড লাগা দরকার নেই।
Killing spree.
কেমন লাগে ভাই? পিছনে তো দেখবি নাকি?
Killing spree.
ও মা গো, এনে দি প্রচুর প্লেয়ার। এটা দেখেই না আমারে ভাই। হ্যাঁ পুরা সারপ্রাইজে দিছি, বাট আমার তখন সারপ্রাইজে দেবো। কত গোলায় পড়ছে ভাই, বাইশ তেইশ পিলে আমার নামা দিছে, আমার আমার কিল খাই দিলাম রে।
Killing spree.
ছি সো রাস্তা একটা ওরা। এ ভাই আমার উপরে পড়তাছে। আবার নামাইলাম ভাই, দেখি তুমি কি করো। কয়বার নামাইছি গাইস তোমরা বলো তো?
আরেকটা কিল খাইলো, দুটা কিল খাই দিছে ভাই। ওরে তো না ভাই,
Killing spree.
ওই আরেকটা নে,
Killing spree.
মার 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 মারো, ধরো ভাই আমারে।
Team Wipeout.
Finally ভাই, ওহ ওরে মারতাছে থার্ড পার্টি, আমিও থার্ড পার্টি করে দিই। এ কনফার্ম দিয়ে যায় মারা খামো মনে হইতেছে।
Killing spree.
ওরে হে, না নিলে পারতাম এই কিলটা ভাই। চি দেখ করতে পারছে, এটা একেবারে বট। ইজি বুইয়া ভাই, বিয়াটা মিস করলাম। আর খেলবই কি ভাই, টিমমেটরে তো দুই মিনিটও বাঁচায় রাখতে পারি না, খালি মরে। তো গাইস এই ছিল ভিডিও, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও। ভালো লাগলে অবশ্যই গাইস পেজ ফলো দিয়ে দিও। প্রথমের দিকে হোল্ড করে খেললো, কিন্তু শেষের দিকে গাইস একবার কামরূপ কামাখ্যা গেম প্লে দিয়ে দিছি। সো ভালো লাগলো অবশ্যই গাইস পেজটা ফলো রাখো, আর ইউটিউব চ্যানেল থেকে গাইস দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।